সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি তোমাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা বিগ অপরচুনিটি আমি নিয়ে এসেছি। তোমরা হয়তো ত্রিপুরা থেকে যারা দেখছো হয় ভাবছো ওয়েস্ট বেঙ্গলের রিক্রুটমেন্ট আমি এখানে কেন এসেছি। তবে এটা বলে দিই, এটা শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য নয়, এটা সারা ভারতবর্ষের জন্য। তবে তোমাদের এখানে কিন্তু প্লাস পয়েন্ট কী রয়েছে? প্লাস পয়েন্ট হচ্ছে তোমাদের এটা সারা ভারতবর্ষের হলেও এটা কলকাতা কলকাতা এবং ত্রিপুরা ছাড়া আর নেপালি ছাড়া কেউ এখানে অ্যাপ্লিকেশন করবে না। কেন করবে না? তোমাদের যে রিটেন এক্সামটা হবে সেটা অনলি আমি তোমাদেরকে দেখাবো, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং নেপালি ল্যাঙ্গুয়েজ থাকবে। অর্থাৎ ত্রিপুরাতে বাংলা ভাষা চলে, কলকাতা তো বাংলা ভাষাই তো, আর বাকি যেগুলো স্টেটগুলো আছে সেগুলোতে সেগুলোতে হিন্দি ভাষা চলে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ চলে। তারা এটা অ্যাপ্লিকেশন করবে না, করে এক্সাম দিতে পারবেও না, তারা বাংলা তো বুঝবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের প্লাস পয়েন্ট। যারা ত্রিপুরা থেকে দেখছো, ত্রিপুরা থেকে যারা আপনারা যারা ভিডিও ওয়াচ করছেন, আপনাদের জন্য বিগ অপরচুনিটি রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের সবাই তো অ্যাপ্লিকেশন করবে, আর ত্রিপুরার থেকেও আপনারা, আমি বলবো সবাই অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কিন্তু খুবই কাছে, তো যারা আজকে দেখছেন আজকে থেকেই অ্যাপ্লিকেশনটা শুরু করে নেবেন। আর আমরা এটার ক্লাসও শুরু করব তোমাদের পাঁচ তারিখ থেকে, আমাদের আমরা এটার ক্লাস শুরু করব। এটার পাঁচ তারিখ পর্যন্ত এটা ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? তোমাদের সর্বপ্রথম এটা কী হবে? সর্বপ্রথম তোমাদের রিটেন এক্সাম হবে, তারপরে ফিজিক্যাল হবে, তারপরে ভাইবা এক্সাম হবে। তোমাদের সব কিছু আমি আলোচনা করবো, ঠিক আছে? ভিডিওটা শেষ অবধি দেখো। তো দেখো, এখানে নোটিফিকেশনটা যেটা বের হয়েছে, এখানে বের হয়েছে West Bengal Police Recruitment Board থেকে বের হয়েছে তোমাদের এটা যে পোস্ট হচ্ছে, দেখতে পাচ্ছ constable in West Bengal Police. তোমরা ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লিকেশন করবে, তোমরা যদি চাকরিটা পাও তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো দেখো তোমাদের টোটাল পোস্ট হচ্ছে এখানে কতটা রয়েছে। টোটাল পোস্ট হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ দশ হাজার দুইশো পঁচপান্নটি টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? দশ হাজার দুইশো পঁচপান্নটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। তাছাড়া এখানে দেখো তোমরা আনরিজার্ভ যে পোস্ট আনরিজার্ভে রয়েছে তোমাদের এখানে ইউআর এর মধ্যে ছেলেরা যারা মেলরা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের বারোশো চব্বিশ, ফিমেলদের জন্য পাঁচশো দশ, টোটাল সতেরোশো চৌত্রিশটা পোস্ট কিন্তু এখানে রয়েছে। আর অনেকগুলো শিডিউল এসসি এসটিদের জন্য সবার জন্য পোস্ট রয়েছে, তোমরা দেখে নিও। তো তোমাদের জন্য একটা বিগ অপরচুনিটি আমি বলবো, বিগ বিগ বলতে বিগ অপরচুনিটি, এটা তোমরা মিস করবে না, সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবে। এখন দেখো এখানে এলিজিবিলিটি কী রেখেছে, এখানে রেখেছে must be a citizen of India. এখানে বলা হয়নি শুধুমাত্র যে ওয়েস্ট বেঙ্গলের যারা তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, এখানে বলা হয়েছে আপনারা যে কোনো আপনার ভারতীয় নাগরিক হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কথা ক্লিয়ার? তো যে কোনো আপনারা ভারতবর্ষ থেকে যেখান থেকে খুশি সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এজ ক্রাইটেরিয়া কি? এজ ক্রাইটেরিয়া হচ্ছে আঠারো থেকে আঠারো বছর, আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে বয়সের ক্ষেত্রে ভালো ছাড় দেওয়া রয়েছে, এটাও মাথাতে রাখবেন। বাকি যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে, এটাও আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি বলবো এখানে সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। কিন্তু এটাতে চাকরি করতে হলে মেইন হচ্ছে আপনাদের কি এক্সাম, এক্সামে কিন্তু মার্ক আপনাদেরকে ভালো মার্ক তুলতে হবে, কারণ সম্পূর্ণ কিছু কাট অফ মেরিট লিস্টের উপরেই আপনাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে। এটা কিন্তু এই না যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে যারা আছে তারা এরকম না, আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন, ত্রিপুরাতে অ্যাপ্লিকেশন করবেন, যারা রিটেন এক্সামে বসবেন, সবার কিন্তু মেরিট লিস্ট আসবে, কাট অফের মাধ্যমে মেরিট লিস্টে নাম আসবে। কথা ক্লিয়ার?
এডুকেশন কোয়ালিফিকেশন মাত্র টেন পাস, অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। মাধ্যমিক মাধ্যমিক পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর বাকি ডিটেলসগুলো কী কী রয়েছে আমি সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের এখানে যে ফিজিক্যালটা হবে, রিটেন এক্সামে কোয়ালিফিকেশন করার পরে যে আপনাদের ফিজিক্যালটা হবে বা ফিজিক্যালের যে আপনাদের মেজারমেন্ট চাওয়া হয়েছে সেটা হচ্ছে মেলের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন হাইট হতে হবে ওয়ান সিক্সটি সেভেন এবং ওয়েট হতে হবে ফিফটি সেভেন, হ্যাঁ ন্যূনতম ফিফটি সেভেন। তারপরে গুর্খার জন্য যারা আছেন, গুর্খা, গাড়োয়ালি, রাজবংশী, তাদের জন্য ওয়ান সিক্সটি সেন্টিমিটার হাইট এবং ওজন হতে হবে ফিফটি থ্রি এবং আপনাদেরকে পাঁচ সেন্টিমিটার কিন্তু বুক ফুলাতে হবে, সেটা অবশ্যই দেখবেন। ফিমেলদের ক্ষেত্রে হাইট শুধুমাত্র ওয়ান সিক্সটি সেন্টিমিটার, তারপরে ওয়ান ফিফটি টু রয়েছে যারা এসসি ট্রাইব রয়েছেন আপনাদের জন্য, ঠিক আছে। এখানে থার্ড জেন্ডারও কিন্তু রেখেছে। আচ্ছা, তো এখানে ফিজিক্যাল যে ফিজিক্যাল যে টেস্টটা হচ্ছে, ফিজিক্যাল টেস্ট কী হবে, ফিজিক্যাল দেখুন, ফিজিক্যাল টেস্ট মেলের জন্য সিক্সটি ষোলোশো ওয়ান ষোলোশো ষোলোশো মিটার ষোলোশো মিটার টাইম থাকবে ছয় মিনিট থার্টি সেকেন্ডস, ঠিক আছে। ষোলোশো মিটার রান থাকবে। ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার আটশো মিটার রান চার মিনিট সময় দেওয়া হবে। থার্ড জেন্ডার জন্য আটশো মিটার রান তিন মিনিট থার্টি সেকেন্ড সময় দেওয়া হবে এখানে। তারপরে দেখুন এখানে আপনাদের কিছু রয়েছে এক্স সার্ভিসম্যানের জন্য, এগুলো আলোচনা করছি না, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের যে রিটেন এক্সামটা হবে, এখন দেখবো আমরা রিটেন এক্সামটা। দেখুন টোটাল হবে এইট্টি ফাইভ মার্কসের, কত হবে এইট্টি ফাইভ মার্কসের। তারপরে ভাইবা হবে পনেরো মার্কের, টোটাল আউট অফ হান্ড্রেড হবে, ঠিক আছে। এর মধ্যে আপনাদের কিন্তু মেরিট লিস্টে নাম আসবে, কথা ক্লিয়ার। তো এটা হচ্ছে আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা এক্সাম হবে, আমি আগে বলেছিলাম শুধুমাত্র দুটি ল্যাঙ্গুয়েজে এক্সামটা হবে। দুটি ল্যাঙ্গুয়েজ বলতে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন টু ল্যাঙ্গুয়েজ মাত্র বেঙ্গলি অ্যান্ড নেপালি, শুধুমাত্র বেঙ্গলি অ্যান্ড নেপালি ল্যাঙ্গুয়েজে আপনাদের পেপারটা আসবে। তো বাকিরা ভারতবর্ষের অন্য রাজ্য থেকে অ্যাপ্লিকেশন করে কোনো ফায়দা নেই, কারণ তারা ইংলিশ ইংলিশ বা হিন্দি ছাড়া তারা বুঝবে না। এখানে শুধুমাত্র বেঙ্গলি এবং নেপালি ল্যাঙ্গুয়েজ দিবে, তো বাকিরা সবাই অ্যাপ্লিকেশন করবে না। আপনাদের সিলেবাসটা হচ্ছে general awareness and general knowledge, English English language, elementary mathematics, মাধ্যমিক অনুযায়ী হবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, এবং আপনাদের রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস। এগুলোই হচ্ছে সিলেবাস। টোটাল আপনাদের এইট্টি ফাইভ মার্কসের। আমরা এটার মধ্যে কিন্তু আমরা এই সিলেবাসে অলরেডি কাজ শুরু করে দিয়েছি, এটা কয়েকদিনের মধ্যেই এটার নোটস আমরা সম্পূর্ণ তৈরি করে নেবো। আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছেন বা ত্রিপুরা থেকে যারা ত্রিপুরা থেকে যারা দেখছেন আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ গাইডবুক আমরা তৈরি করব এই কয়েকদিনের মধ্যেই। আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আমাদের টিচারদের আমরা কাজে লাগিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আপনাদের সিলেবাস সম্পূর্ণ, কিন্তু সিলেবাসের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু ফিজিক্যালের জন্য ডাকা হবে। সিলেবাসে আপনারা যা মার্ক পাবেন রিটেন এক্সামে, রিটেন এক্সামে মার্কের উপর আপনাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হবে। তারপরে ফিজিক্যালি কোয়ালিফিকেশন আপনারা কোয়ালিফাই করলে আপনাদের কিন্তু ভাইবা টেস্ট হবে। ভাইবা টেস্টের পরে আপনাদের এই যে ভাইবা টেস্ট ইন্টারভিউ দেখুন ম্যাক্সিমাম মার্ক হচ্ছে এখানে পনেরো মার্ক। ইন্টারভিউ হওয়ার পরে আপনাদেরকে মেডিকেল মেডিকেল আপনাদের ভেরিফিকেশন হবে, তারপরে আপনাদের ফাইনাল মেরিট লিস্ট নাম আসবে। তো আজ আপনারা সরাসরি আপনারা অ্যাপ্লিকেশনটা শুরু করে দেবেন। আপনাদের অ্যাপ্লিকেশন ডেটটা এখানে দেখতে পাচ্ছেন, লাস্ট ডেট হচ্ছে পাঁচ চার দু হাজার ঠিক আছে, এটা শুরু হয়েছিল সাত তিন দু হাজার চব্বিশ থেকে আর লাস্ট ডেট হচ্ছে পাঁচ চার দু হাজার চব্বিশ। তো হাতের সময় মাত্র তোমাদের চার দিন। তো আজকে থেকে যারা ভিডিও দেখছো আজকে অ্যাপ্লাই করে নেবে। ত্রিপুরা থেকে যারা দেখছেন আপনারা আজকেই অ্যাপ্লিকেশন করে নেবেন, আজকে থেকে দুই দিনের ভিতরে অ্যাপ্লিকেশন করে নেবেন। এই সুবর্ণ সুযোগ ছাড়বেন না এবং অ্যাপ্লিকেশন শুরু করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নেবেন। শুধুমাত্র ত্রিপুরাতে থেকে ত্রিপুরার পরীক্ষার প্রস্তুতি নিলে হবে না, ত্রিপুরার চাকরির আশা করলে হবে না, তোমাদেরকে বাইরের চাকরিও আশা করতে হবে, কারণ ত্রিপুরার বর্তমান অবস্থা তোমরা সবাই জানো। ঠিক আছে, তো অ্যাপ্লিকেশন করতে হলে যারা জেনারেল আছো তাদের জন্য দেড়শো টাকা লাগবে, আর এসসি এসটিদের জন্য শুধুমাত্র বিশ টাকা হলে আপনারা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো আজকে থেকেই আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন, এটি আপনাদেরকে বলার, কেউ হাত মিস করবেন না। পরবর্তী সময়ে এক্সামের ডেট দেওয়া হবে এক সময় আমরা আপনাদেরকে আপডেট জানাবো, আর আজকে অ্যাপ্লিকেশন করে নেবেন। ঠিক আছে, আমরা ক্লাসটা খুবই তাড়াতাড়ি শুরু করবো। ক্লাসটাতে আমরা গাইডবুকটা প্রস্তুত হওয়ার পরে ক্লাসটা শুরু করবো, তোমরা ক্লাসটা ফলো করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।